তোমরা তো আগের মিনি ব্লগে দেখেই নিয়েছো এই এই মেশিনটা, ধান কাটার মেশিনটা। তো এটারই একটা বড় ব্লগ আমি আজকে আপলোড করলাম। তো তোমাদের জন্য জাস্ট একটু বড় করে দেখাচ্ছি। খুব সুন্দর, আমারও খুব ভালো লেগেছে এরকম নতুনত্বটা, তা তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো এটা একটা ধান কাটার মেশিন, তোমরা আগেও দেখেছো। এবার দেখো কী করে ধান কেটে নিয়ে এসে ওরা ধানটাকে ট্রান্সফার করে একটা গাড়ি করে নিয়ে যাবে, সেটাই দেখানোর পালা। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করি এবারে। তো এবার দেখো ধান কাটার মেশিনটা পুরো ধান কেটে নিয়ে একদম চলে আসবে। একটা এই কাজ করতে যাও ঘন্টার পর ঘন্টা কেটে যেত, কিন্তু এখন দেখো এত আধুনিকতা চলে এসেছে বা আধুনিক জিনিস চলে এসেছে যে একেবারেই প্রায় আধা ঘন্টার মধ্যেই কাজটা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার দেখো কীরকম করে এই পাইপের সাহায্যে ধানগুলো আলাদা হয়ে চলে আসবে। তো আমার জিনিসটা খুবই খুবই ভালো লাগছিলো। আর এই মানুষগুলোর অক্লান্ত পরিশ্রমের ফলে কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই প্রত্যেকের বাড়িতেই দু মুঠো চাল আমরা ভাত ফুটিয়ে খেতে পাচ্ছি। তো এবার দেখো এই পাইপের সাহায্যেই কীরকম ধানগুলো চলে আসবে। আর হ্যাঁ, একটু হয়তো নয়েজ হতে পারে, তো প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। এবার দেখো তো দেখছো কি কত সুন্দর লাগছে ধানগুলো কীরকমভাবে চলে আসছে। আর আগে তো মানুষরা কত খাটাখাটনি করে, কত অক্লান্ত পরিশ্রম করে এই কাজ করতে হতো, এখন তো একেবারেই মেশিনের সাহায্যে খুব সুন্দর করেই তো মেশিনের সাহায্যে সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এবারে এই ট্রাক্টরের মধ্যে ধানগুলো ট্রাক্টরের মধ্যে ট্রান্সফার করে দেবে, তারপর আবার এই গাড়িটা নিজের মতো নিজের কাজে আবার ফিরে যাবে। তো আমার ভীষণ ভালো লাগছিলো, যার জন্য আমি একটু তোমাদেরকে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছ কীরকম করে হয়ে গেল, হয়েও গেছে। চলো আবার তাহলে এই জমি ধান প্রায় তোলা হয়ে জমি ধান প্রায় তোলা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। Thank you.